হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের বাচ্চাকে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনারা কিভাবে দ্রুত বড় করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে দুইটা কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন, এদের বয়স মাত্র সাত দিন। তো এই কবুতর দুইটা দেখতে একই রকম এবং অনেকটা বড় হয়েছে। সচরাচর পাঁচ থেকে সাত দিনে বয়সী কোনো কবুতর এত বড় হয় না, বা যারা ঠিক মতন খাবার দেয় বা কবুতরকে ভালো ও মানের খাবারটা খাওয়ায় তাদের কবুতরই এত সুন্দর এবং এত তাড়াতাড়ি বড় হয়। তো ভিউয়ার্স, আপনারা কবুতরকে ধান দিবেন, ধানের সাথে কিছু চাউলের যে গুঁড়া আছে যেটাকে খুদ বলে ওইটা দিবেন এবং ডাল দিবেন এবং গম দিবেন। এই কয়েকটা খাবার যদি আপনি কবুতরকে দিনে দুইবার করে দেন সেক্ষেত্রে আপনার কবুতরের বাচ্চা এতটাই বড় হবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার কবুতরের বাচ্চা পাঁচ থেকে সাত দিনে এত দ্রুত এতটা বড় করে ফেলবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft-এর পক্ষ থেকে।